লোক, আমি যদি হলে যাই, আমি অনেক সময় দেখেছি যে আমি বসে আছি, আশপাশ থেকে সবাই ওইদিকে না দেখে এইদিকে দেখছে।
আমি সিনেমা হলে গেলে আমার সিনেমা রেখে আমার দিকে তাকিয়ে থাকে দর্শক, যার কারণে আমি সিনেমা হলে কম যাই। কথাটি বললেন বাংলা চলচ্চিত্রের মেগাস্টার শাকিব খান।
আমার সিন তো মিস করে ফেললো, এই জায়গায় তো আমি ফাটি এক্সপ্রেশন দিয়েছি, আহা, ভাই সামনে দেখো, সামনে দেখো, এইদিকে কি ওইদিকে দেখো।
সম্প্রতি তার রিমার্ক হারলেনের অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করেছেন এবং সেইখানে তার কাছে প্রশ্ন করা হয় সিনেমা হলে তাকে কম দেখা যায় কেন? উত্তরে তিনি বললেন, আমি যে সিনেমাগুলোতে কাজ করি, আমি কম সংখ্যক সিনেমাতে কাজ করি, তবে খুব দরদ এবং মায়া দিয়ে সিনেমাতে কাজ করি।
Because আমি কাজটা খুব দরদ দিয়েই করি, আমি অল্প সিনেমা করি, খুব দরদ দিয়ে কাজটা করার চেষ্টা করি।
আমার কাছে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ অনেক গুরুত্বপূর্ণ থাকে। আমি যখন সিনেমা হলে যাই সিনেমা দেখার জন্য, তখন দর্শকরা সিনেমা রেখে আমার দিকে তাকিয়ে থাকে। তখন আমি মনে মনে বলি, ইস, আমার এত সুন্দর স্ক্রিপ্টটা মিস করে গেল, একটুর জন্য দেখতে পারলো না, আমি এত সুন্দর করে অভিনয় করেছি, কিন্তু সেই অভিনয়টা মিস করে আমার দিকে তাকিয়ে আছে। এটা তো আমি কখনোই হতে দিতে পারি না।
এমন অবস্থা থেকে আর যাওয়া হয় না, বাট এবার দরদ দেখতে যাব।
আমার পুরোটা সিনেমায় মনোযোগ আকারে দেখতে হবে দর্শকদেরকে, তাহলে আমার কাছে খুব ভালো লাগবে। তবে রিসেন্টলি আমার কয়টি সিনেমা আমি সিনেমা হলে উপভোগ করেছি, এবার দরদও উপভোগ করব, যার কারণেই আমি বাংলাদেশে আসছি। আমার সিনেমা আমি নিজে সিনেমা হলে গিয়ে সিনেমাটি উপভোগ করব। তো সকল সাকিবিয়ানরা, শাকিব খান সিনেমা হলে আসলে দর্শকরা সিনেমা রেখে শাকিব খানকে দেখে। শাকিব খানের এরকম মন্তব্যটাকে আপনারা কেমন করে দেখছেন জানিয়ে দিতে পারেন ভিডিওর কমেন্টে।